তো এখন আমরা দেখব যে কোন কোন মাপের অতিভুজ, মানে কোন সংখ্যাগুলো দেখলে আমরা বুঝতে পারবো সেটা সমকোণী ত্রিভুজ হবে। যেমন দেখেন এখানে পাঁচ থাকবে অতিভুজে, তাহলে তিন চার হতে পারে, অথবা তিন চার দেখলে বুঝতে পারবেন পাঁচ হবে। তারপর দশ থাকলে ছয় আট, পনেরো থাকলে নয় বারো, তেরো থাকলে পাঁচ বারো, সতেরো থাকলে আট পনেরো, পঁচিশ থাকলে সাত চব্বিশ, পঞ্চাশ থাকলে তিরিশ চল্লিশ, একচল্লিশ থাকলে নয় চল্লিশ। তার মানে এগুলো মাপ থাকলে আপনি সেখানে বুঝতে পারবেন যে এগুলো দ্বারা আপনার ওই যে ত্রিভুজটা হবে সমকোণী ত্রিভুজ। তো দুইটা বাহু ধরেন দেওয়া আছে, ধরেন নয় পনেরো দেওয়া আছে, আপনি সেখান থেকে এখন অন্য একটা এখন পনেরো স্কোয়ার মাইনাস নাইন স্কোয়ার করতে পারেন, করে যদি তো করে তাহলে মানে এই দুটো দেখলে আপনি তখন বুঝতে পারবেন যে ত্রিভুজটা সমকোণী হবে অবশ্যই। তাহলে পরে পরের মানে তৃতীয় বাহুটা বারো বের হবে। তারপর দেখেন এখানে আমরা একটা ধরি যে আট পনেরো সতেরো, তো এটা একটা bcs এর কোশ্চেন দিছিল যে হচ্ছে একটা ত্রিভুজের এরকম আট একক পনেরো একক আর সতেরো একক এরকম বাহু আছে, ত্রিভুজটা কেমন হবে? অবশ্যই তাহলে সমকোণী ত্রিভুজ হবে। তো মাপগুলো আবার বলি, তিন চার পাঁচ ছয় আট দশ নয় বারো পনেরো পাঁচ বারো তেরো, তারপর আট পনেরো সতেরো, ঠিক আছে, সতেরো দুইশো উননব্বই, সতেরো স্কোয়ার দুশো উননব্বই আর দুশো পঁচিশ আর চৌষট্টি যোগ করলে দুশো উননব্বই হয়। আর পঁচিশ স্কোয়ার ইকুয়াল টু চব্বিশ স্কোয়ার যোগ সাত স্কোয়ার, তারপর পঞ্চাশ স্কোয়ার ইকুয়াল টু চল্লিশ স্কোয়ার যোগ তিরিশ স্কোয়ার, একচল্লিশ স্কোয়ার ইকুয়াল টু চল্লিশ স্কোয়ার যোগ নাইন স্কোয়ার। তাহলে এগুলো হচ্ছে আপনার অতিভুজ আর হচ্ছে লম্ব ভূমির মাপ। ধন্যবাদ।